মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সাত সমুদ্র 13 নদীর পানিও যদি আপনাকে খাওয়াই দেওয়া হয়, এরপরও আপনার এমন তৃষ্ণা লাগবে, আপনার তৃষ্ণা মিটবে না সাত সমুদ্র 13 নদীর পানি দিয়েও। এমন কঠিন হবে মৃত্যুর যন্ত্রণা। নবীজির হাদিসের মধ্যে পাওয়া যায়, একটা জীবন্ত ছাগলের বাচ্চা, জীবন্ত ছাগলের বাচ্চা যদি আপনি এই হাত এবং পা এরকম ধরে যদি ঠাস করে ছিঁড়ে ফেলেন, একটা ছাগলের বাচ্চাকে যদি হাত পা ধরে এরকম ঠাস করে যদি ছিঁড়ে ফেলেন, ওই ছাগলের যে কষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তার চেয়েও বেশি কষ্ট হলো একজন মানুষের জান বের হতে। কি মনে করেছেন, মানুষ একটা মরে গেছে, মনে করছি একেবারে সহজ? তবে হ্যাঁ, যদি হন ইমানদার, যদি হন, বলেন না, যদি হন, কিরে বাজি, হন না, যদি হয় ইমানদার, তখন আল্লাহর নবী বলে, ইমানদারের সবচেয়ে আনন্দের মুহূর্ত হলো, ইমানদারের জীবনের সবচেয়ে বড় পুরস্কার হলো তার মরণ। সুবহানাল্লাহ বলে।